কেজি দুধ 25,000 দেই ভাই, একদম
আমি তো 5,000 করে কমাই দিচ্ছি,
25,000 একদম। দেখেন
তুমি তৃপ্তি পাইছাও?
আমি তৃপ্তি ভাই সত্যি বলবো, আপনি আবার রাগ করবেন।
হ্যাঁ, না কোনো রাগ নেই, তোমার খুশি মনে যা যা মনে চাই দাও।
আচ্ছা আমি তৃপ্তি পাবো। আচ্ছা 2,15,000। রাগেন না, রাগেন না, 2 লাখ রাগে বললেন
হ্যাঁ, আরো কম দাও, আরো 5,000 কম, আরো 5,000 কম, চালান বাঁচলে দেবো।
2,10,000।
2,10,000। প্রথম বিয়েনের 4 দাঁতের একটা গরু, অনেক বিগ সাইজ।
আচ্ছা সবচেয়ে বড় গরু বলা যায় আজকের, একের চেয়ে খালি ছোট।
হ্যাঁ, একের চেয়ে ছোট,
2,10,000-এ 20টা দুধ, তাও পোলেটি গরু।
20টা দুধ প্রথম বিয়ান,
এটা আজকে এই 25 সালের মধ্যে সবচেয়ে কম দামের গরু।
বাজার কম আছে আর কি।
2 মাস হলো কিন্তু আপনার প্রতিবেদন করতেছি বেশ কম দামে, মানে কাস্টমার সন্তুষ্ট, সেইভাবেই দেবো ইনশাল্লাহ।
আজকে আরো কম দামে দেবো। হ্যাঁ,
গত সপ্তাহ থেকে।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 23শে এপ্রিল 2025 রোজ বুধবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে রাত্রি dairy farm এ। ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। হাড়োপাড়া কবরস্থান পার করে এসে বড় দুইটা শেড, এই দুইটা শেডই কিন্তু রাত্রি dairy farm এর শেড। প্রতি সপ্তাহে নিত্য নতুনভাবে গাভী কালেকশন করা থাকে এবং ভরপুর কালেকশন কিন্তু এই খামারে সবসময় থাকে। এই সপ্তাহে নতুন কালেকশন দেখাবো, গাভীগুলোর জাতমান কোয়ালিটি কেমন, এই সপ্তাহে গাভীর বাজার কেমন যাচ্ছে, কি কি সুযোগ সুবিধা পাবেন, এই সকল বিষয় নিয়ে আলোচনা করব। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। সালামু আলাইকুম রশিদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ব্যবসা কেমন রশিদ ভাইয়ের?
আলহামদুলিল্লাহ ভালো,
মালও তো ভরপুর।
ভরপুর। এখন এই যে 9টা বিক্রি করা আছে, চলে যাবে সব।
আচ্ছা বিক্রির আছে 9টা, কোথাকার পার্টি নিছে?
নারায়ণগঞ্জ লিচে, ঢাকায় নিচে, সব চলে যাবে।
আচ্ছা বিভিন্ন লোক নিছে নাকি? এখন তারপরে বিক্রি বাদ দিয়েও তো অনেক গরু আছে।
চিটাগাংও যাবে দুইটা।
আচ্ছা সারা বাংলাদেশ থেকেই তো মানুষ গরু কেনে, ওনারা কি আসছে নাকি অনলাইনে কিনছে?
হ্যাঁ, সারা বাংলাদেশে আসে দেখি কিনছে।
আচ্ছা এবং আপনার গরুগুলো তো বেশিরভাগই এসে দেখেই কেনে, কারণ এই বড় গরু আসলে ক্যামেরায় মাপ করা যায় না।
হ্যাঁ, বেশিরভাগই দেশে। হ্যাঁ,
কতগুলো মাল অবিক্রি আছে, বিক্রি বাদ আছে কয়টা?
এখনো তাও 25-30টা
বিক্রি বাদই আছে 25-30টা। এখন তো প্রতি সপ্তাহে ভরপুর কালেকশন 40-50টা।
ভরপুর কালেকশন, দুই
আচ্ছা, আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমি মোহাম্মদ আব্দুর রশিদ, রাত্রি dairy farm, ঠিকানা পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হারতবাড়ি।
এই গোরস্থান পার করে এসেই তো হাতের ডান পাশে দুইটা বড় শেড আপনার।
হ্যাঁ,
ছোট দামের গরু আছে কি এ সপ্তাহে ভাই?
ছোট দামেরই কয়েকটা গরু দেখাবো,
বাজার কেমন যাচ্ছে?
বাজার কম আছে আজকে,
2 মাস হলো কিন্তু আপনার প্রতিবেদন করতেছি বেশ কম দামে, মানে কাস্টমার সন্তুষ্ট, সেইভাবেই দেবো ইনশাল্লাহ।
আজকে আরো কম দামে দেবো। হ্যাঁ,
গত সপ্তাহ থেকে কি কম দাম হবে?
গত সপ্তাহের চেয়েও কম দামে দেবো।
সর্বনিম্ন কেমন দাম?
সর্বনিম্ন 1,60,000, 160-এর গাভি আছে, উপরে আছে 2,50,000।
160-এর গাভিও আছে, উপরে কত দাম আছে? বাচ্চা সহ গাভি নাই?
বাচ্চা সবাই বেশি, দুইটা প্যাক নেবে।
আচ্ছা, গ্যারান্টি কিভাবে দেন কাস্টমারদের?
দুধের গ্যারান্টি এসে দোয়া দেখে নিয়ে যাবে,
ভিডিওতে যা বলবেন বাস্তব এসে মিলাই নিবে, না মিললে বায়না টাকা ফেরত দিতে হবে।
মিলাই নিবে, না মিললে থুয়ে যাবে রিটার্ন। বায়না টাকা তো।
তবে যারাই আসেন অনেকেই বলেন যে ভাই গরু গিয়ে পাই না, না পাওয়ার অন্যতম কারণ হচ্ছে এলাকায় লোকালি পার্টিও আছে এবং দূরের কাস্টমাররাও যারা আছে তারা কিন্তু এসে দেখে শুনে গাভীগুলো নিয়ে যায়। আপনারা যদি বায়না করে আসেন, বায়না করলে তো ইনশাল্লাহ গাভী পাওয়া যাবে নাকি?
হ্যাঁ অবশ্যই। এই যে ভাই হলো
বায়না করে কিন্তু আসতে হবে। ভাই আসেন তো, কোথাকার পার্টি?
চট্টগ্রাম,
আচ্ছা আসেন ভাই, আসেন একটু কথা বলি, কি কি সুযোগ সুবিধা দিছে।
ভাই এর আগে কয়েকবার আসছে অনেক
দাঁড়ান এখানে দাঁড়ান। সালামু আলাইকুম, আপনার নাম?
সালাম। আব্দুল মান্নান।
জোরে কথা বলতে হবে।
আব্দুল মান্নান,
মান্নান ভাই, আসছেন কোথা থেকে?
চট্টগ্রাম থেকে।
চট্টগ্রাম থেকে। তাহলে চট্টগ্রামের ভাষায় কথা বলেন, আবার মনে করবে যে হয়তো আমরা শিখাই নিয়ে আসছি।
হ্যাঁ, চট্টগ্রাম চন্দনাইশ থানা, দোহাজারী।
চট্টগ্রাম কোন জায়গায় বাসা? আচ্ছা, দোহাজারি। এর আগে কখনো আসছেন এখানে?
আচ্ছা, অনেকবার।
রশিদ ভাই মানুষ হিসাবে কেমন?
হ্যাঁ, ভালো।
কতগুলো গরু নিলেন
এই রশিদ ভাই থেকে 7-8টা দিয়েছি মনে হয়।
এ পর্যন্ত? 7-8টা নিছেন। এইবার এসে কয়টা নিছেন?
দুইটে।
2টা। গরুগুলো ভালো হয়, যেভাবে বলে দেয় দুধ ঠিক হয়, লোকও ভালো না?
হ্যাঁ, ঠিক আছে।
আসলে কি কি সুযোগ সুবিধা দেয়?
এই যে এখানে খাওয়া দাওয়া থাকা এখানে সবগুলো।
সব ধরনের সুযোগ আছে।
আইসে, কালকে আইসে, এখন চলে যাবে আজকে ব্যাংক।
হ্যাঁ, কালকে
গরু আজকেই নিয়ে যাবেন না, ব্যাংক করে মনে হয় নিয়ে যাবে।
আজকে নেই।
তো অসংখ্য ধন্যবাদ, শুভ কামনা থাকলো আপনার জন্য। রশিদ ভাই চলেন এক এক করে গাভী দেখান, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান। 1 নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ সুন্দর প্রিন্টের একটা বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন, অনেক বড় সাইজের গাভী কিন্তু,
অনেক বিগ সাইজের গাভি, এটা কিন্তু দুই দাঁত হচ্ছে কেবল।
মাত্র 2 দাঁতের গাভী, পোলেটি গাভী।
হ্যাঁ, প্রথম বাচ্চা দিছে, রাত্রি বাচ্চাটা হয়েছে, ষাঁড় বাচ্চা।
আচ্ছা, কি বাচ্চা পড়ছে? করলে হচ্ছে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ,
বাছুরের বয়স কয় ঘন্টা?
5-6 ঘন্টা হয়েছে,
5 থেকে 6 ঘন্টা। মায়ের জন্মফুল, জন্মফুল টুল পড়ে গেছে।
ক্লিয়ার হয়ে গেছে।
কতবার চিপছেন ভাই?
দুই বের চিপা হয়েছে তাও।
মোট 2 বার চিপা হয়েছে।
হ্যাঁ,
আজকে তো এটাই সবচেয়ে বড়, সবচেয়ে দামি গাভী আজকের।
এটাই সবচেয়ে বড়। হ্যাঁ,
এগুলো কত লিটার দুধ দিবে?
এটা 20 প্লাস থাকবে প্রথম বিয়ে নেই।
20 কেজির উপরে থাকবে।
অনেক ভালো পার্সেন্টের একটা গাবি।
আচ্ছা, সেটা তো প্রিন্ট দেখেই দর্শক বুঝতেছে।
হ্যাঁ,
নাভি নাই, কম্বল নাই, মাজা টাজা ভারী।
আর অনেক বিগ সাইজ কিন্তু, দুই বের টানা হয়েছে।
টানছেন কতবার বলছেন? মোট 2 বার।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো মোট দুধ আসতে কতদিন সময় লাগবে?
এগুলো গরু 10-15 দিন সময় লাগে ফুল দুধ আসতে।
পরিপূর্ণ আসতে 15 দিন সময় লাগবে।
হ্যাঁ,
15 দিন পর যদি 20 কেজি না হয় লিখে দেওয়া যাবে না, এখন রিটার্ন নেওয়া হবে।
রিটার্ন রিটার্ন প্রত্যেক সপ্তাহে তো একদম চালানের পিছনে একদম রিটার্ন লেখাই থাকে।
আচ্ছা, যে অনলাইনে কিনবে বা সরাসরি আসবে অনলাইন পার্টি, 20 কেজি লিখে দেওয়া হবে, কম হলে রশিদ ভাইয়ের।
হ্যাঁ, আমার এটার দাম চাচ্ছি 2,65,000।
দাম কত? ছোট করে বলবেন ভাই। 2,65,000 নিলে
হ্যাঁ, 5,000 কম, 60,000।
2,60,000। তারপরে
তারপরে তো আর কিছু করার নেই।
আজকে আমাকে কি বললেন যে সর্বোচ্চ দাম আছে কত?
ও
মনে করেন সর্বোচ্চ বলছেন 2,50,000, এটা এখনো 60 চাওয়া আছে, তাহলে একদম বলে দেন, একদম।
2,50,000 একদম, দাম করা যাবে না।
নিলে তো রশিদ ভাইয়ের গরু 5,000 কম,
ওই তো 5,000 কম করি তো একবারে 65-র কাছে একবারে 50, 15,000 কম দিছি একদম।
একদম ভেঙে দেই ভাই, 45 করে দেই, একদম
না, ভাঙা যাবে না, আর কোনো দামই করা যাবে না, এটা একদম।
50ই একদম। আচ্ছা 250।
গরুগুলো 2,80,000 গরু,
আচ্ছা এখন তো আপনি বললেন বাজার পড়তায়, একটু ভেঙে দেই, 250 একদম।
ওই জন্য তো 2,50,000, ভাঙা যাবে না।
দুধ কিন্তু তাহলে 20 কেজি, এক ফোঁটা কম কিন্তু নেব না,
20 কেজি প্লাস থাকবে, 20 কেজি প্লাস থাকবে প্রথম বিয়ের গরু, কম হলে আমার।
কম হলে আপনার। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখে। 2 নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন, সাদা কালো রঙের।
হ্যাঁ, এটা original Holstein Friesian।
এটা কি জাতের ভাই? Original Holstein Friesian.
আসলে আমি তো দাঁতের 4টে প্রথম বাচ্চা দিবে।
দাঁতে কয়টা? 4 দাঁতে ফার্স্ট বাচ্চা।
হ্যাঁ, আমি তো হকারের মতন কিছু বলি না, যারা গরু চেনে তারা দেখে নিবে।
আচ্ছা আচ্ছা, রশিদ ভাই কম কথা বলে। আচ্ছা
এই গাভীটার যে গঠন, একটা হলস্টেইন ফ্রিজিয়ান গরুর যে গঠন, গলাটা চিকন, ফেটা শিঙে হতে হবে, মাজার এই জায়গায় উঁচু হতে হবে, এর যা যা দরকার তাই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যা যা বৈশিষ্ট্য দরকার সবই আছে।
কিন্তু লেজটা কিন্তু এই যে গিরের উপরে, পালানের
আচ্ছা, এবং পালানের চামড়া দেখেন সফট, একেবারে সফট। এগুলো ভরবে ভাই, এগুলো তো আসলে পোলেটির তো চামড়া টেনে লাভ না, এগুলো তো ঠেলতে ঠেলতে জায়গা নেয়।
একদম টান হয়ে একদম পিসাবের দাঁড় থেকে পালান হওয়া লাগবে।
আচ্ছা, আর কতদিনের মধ্যে বাচ্চা দিবে?
এখনো তাও 10 থেকে 12 দিন টাইমে।
আরো 10-12 দিন সময় আছে।
হ্যাঁ, গ্যারান্টি।
বাট জরায়ু এগুলো 100% গ্যারান্টি।
প্রথম বাচ্চার গরু এগুলো তো গ্যারান্টি।
আচ্ছা রশিদ ভাই, আপনার অভিজ্ঞতা থেকে সর্বনিম্ন একটা আইডিয়া দেন তো, এগুলো কত লিটার দুধ হবে?
এগুলো সর্বনিচে যাবা সেবা করে হলো 20 প্লাস থাকবে।
সর্বনিম্নই 20 কেজি।
হ্যাঁ, 20
ভালো একটা গেরস্থ রাতে বললে কি তাহলে 22-23 কেজি আশা করা যায়?
অবশ্যই।
আচ্ছা, দাম কত?
এটার দাম চাচ্ছি 2,65,000।
2,65,000।
হ্যাঁ,
আর এক দাম কত? এক দাম আপনি বলেন।
একবারে 55 রাখা যাবে।
255।
250।
একটা দাম আমাকে দিতে দেন, একটা দাম আমি দিয়ে দেই।
আমি দিতে 10,000 কমাই দিলাম,
না ঠিক আছে, দেই আমি দেবো হচ্ছে ভাইয়া, যদি সুযোগ দেন দেই। দেখেন আগে পছন্দ হয় নাকি। দুধ 20 কেজি 100% গ্যারান্টি এই পোলেটিতেই। আপনি বলছেন লবণ পানি খাওয়ালে এই দুধ হতে হবে। 2,45,000 একদম। বাটার দাম, বাটার দাম 10 টাকাও বাংলাদেশি টাকায় কোনো সুযোগ নাই রশিদ ভাই।
বেশি কম হয়ে গেল।
এবং দেখেন আমি এই কোনায় দাঁড়াইছি, ভাই ওই কোনায়, গোটা লম্বা কত।
তুমি খুশি তো?
হ্যাঁ ইনশাল্লাহ খুশি, এবং যে খামারি নিবে ইনশাল্লাহ সেও খুশি হবে, কারণ দুধ হতে হবে।
তুমি খুশি থাকলে আমিও খুশি।
দিছেন বিসমিল্লাহ।
হ্যাঁ,
245 একদম, দুধ থাকবে 20 কেজি।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখি। 3 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন। এটা কিন্তু দুয়ের চেয়ে বড় বডির গাভী।
এটাও কিন্তু প্রথম বাচ্চা দিবে।
এটাও ফার্স্ট বিয়ানের গরু,
আর এই যে চারটে বাট, একবার স্কোয়ার বাট, 100 100 বাট।
100-100 বাট। দাঁতে কয়টা ভাই?
দাঁতে চারটে প্রথম বাচ্চা দিবে।
4 দাঁতে প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ, পেটে বাচ্চা আছে।
আচ্ছা, পেটে বাচ্চা আছে, কতদিনের মধ্যে বাচ্চা দিবে?
এই গাভিটার টাইম আছে এখনো 15 থেকে 20 দিন।
আরো 15 থেকে 20 দিন।
হ্যাঁ, বাচ্চার গ্যারান্টি 100%।
বাট জরায়ু তো গ্যারান্টি আছে, 100% গ্যারান্টি। রশিদ ভাই, যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে।
বাংলাদেশের যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে।
বাচ্চা কি বের করে দিতে পারবেন কেউ চাইলে?
না, এখনো তো 15 থেকে 20 দিন টাইম আছে, নেওয়ার দরকারও নাই।
তার মানে নেওয়ার দরকারও নাই নাকি? যার যার খামারে গিয়ে বাচ্চা দিলে এটা তার জন্য ভালো। শান্ত, আচ্ছা, একেবারে শান্তশিষ্ট গরু।
একদম শান্ত। এই যে চারটে বাট খুবই সুন্দর। আর হ্যাঁ, পালানের জায়গা কিন্তু অনেক,
জায়গাটায় গা দেখি, এগুলো ভরবে।
ভরে যাবে।
আচ্ছা রশিদ ভাই, এগুলো কত লিটার দুধ দিবে?
এগুলো আশা করতেছি যে 20 প্লাস থাকবে।
20 কেজির উপরে দুধ দিবে। সর্বনিম্ন তো 18 কেজি দুধ দিবে নাকি?
না, এখনো তো উলানের জায়গা কিছুই হয় না, এই যে এগুলো তো কিচ্ছু হয় না, এ কিচ্ছু হয় না।
আচ্ছা, তাহলে কি এটা কি 20টা লিখে দেওয়া যাবে?
হ্যাঁ, 20টা লিখে দিন।
এটাও 20টা লিখে দেওয়া যাবে।
হ্যাঁ, এটার দাম চাচ্ছি 2,35,000।
দাম কত? 2,35,000।
2,35,000,
নিলে একদম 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 দিয়ে দেন 2,30,000।
5,000 টাকা কম, 2,30,000।
2,30,000-এ তাহলে কত? 20 কেজি দুধ। 25,000 দেই ভাই, একদম
আমি তো 5,000 করে কমাই দিচ্ছি,
25,000 একদম। দেখেন
তুমি তৃপ্তি পাইছাও?
আমি তৃপ্তি ভাই সত্যি বলবো, আপনি আবার রাগ করবেন।
হ্যাঁ, না কোনো রাগ নেই, তোমার খুশি মনে যা যা মনে চাই দাও।
আচ্ছা, আমি তৃপ্তি পাবো। আচ্ছা, 2,15,000। রাগেন না, রাগেন না, 2 লাখ রাগে বললেন
হ্যাঁ, আরো কম দাও, আরো 5,000 কম, আরো 5,000 কম, চালান বাঁচলে দেবো।
2,10,000।
2,10,000। প্রথম বিয়েনের 4 দাঁতের একটা গরু, অনেক বিগ সাইজ।
আচ্ছা, সবচেয়ে বড় গরু বলা যায় আজকের, একের চেয়ে খালি ছোট।
হ্যাঁ, একের চেয়ে ছোট,
2,10,000-এ 20টা দুধ, তাও পোলেটি গরু।
20টা দুধ প্রথম বিয়ান।
এটা আজকে এই 25 সালের মধ্যে সবচেয়ে কম দামের গরু।
এত সস্তা কি এই 2-4 মাসের মধ্যে দেখাইছাও?
এটাই বলতে যে 25 সালের হচ্ছে এপ্রিল মাস, এরকম পর্তায় দেই নাই। 2,10,000। দেখেন কত বড় সাইজের গাভী। চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখি। 4 নম্বর সিরিয়ালে বড় সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ, এবং টাইগার সাইজ বাচ্চা সহ।
বাচ্চা কিন্তু বকনা বাচ্চা।
আচ্ছা, বকনা বাচ্চা, তারপরেও টাইগার বাচ্চা।
হ্যাঁ, খুব ভালো বাচ্চা।
কি জাতের গাভী এটা?
এটা হলস্টেন ফ্রিজিয়ান জাতের গাভী, দ্বিতীয় বাচ্চা দিছে।
দাঁতে 2 নম্বর বাচ্চা।
হ্যাঁ, বকনা বাচ্চা।
কি বাচ্চা কোলে? কোলে হচ্ছে বিটি বাচ্চা।
হ্যাঁ,
এই দেখেন কি বাচ্চা, একেবারে হিষ্টপুষ্ট বাচ্চা,
দাঁতে কিন্তু কেবল গা 6টা হচ্ছে, নতুন 6, দুই পাশে খিলা।
নতুন 6 দাঁত, দুই পাশে খিল আছে। বাছুরের বয়স
বাছুরি বয়স 10 দিনের মতো হয়েছে।
10 দিন, তাহলে তো দুধ ক্লিয়ার।
এখন সকালবেলা একবারে 11 কেজি দুধ আসে।
এক টানে 11, বিকেলে 11 6 17।
হ্যাঁ, বিকেলবেলা 6 কেজি, 17, একদম 17 কেজি দুধ দোয়ান করে নিয়ে যাবে।
আমরা গ্যারান্টি দেবো কত লিটার? আচ্ছা, এবং আপনারা ভাই ভাবি সহ আজ হোক কাল হোক,
সারা বাংলাদেশ গ্যারান্টি, 17-র কম পলি ফেরে, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া আমার।
হ্যাঁ নিয়ে আসার দাম কত ভাই?
হ্যাঁ, রিটার্নের
একদম বলে দেন, এটার কোনো 5,000ও কমাবো না, একদম ফিক্সড 195।
1,95,000। হ্যাঁ, না না বাড়ি হয়নি।
ভারী হয়ে গেল না? একটু কমায় দেন, একদম দিয়ে দেন, নিলে তো 5,000 কম আছে।
এলো 2,30,000-এর গরু, এক দাবি তো দিলাম।
দেন একটা গরু দেই,
এটা তো আমি বললাম না একদম দিয়ে দেবো।
90 দিয়ে দিই একদম।
90 দিলে এটা কিন্তু লাভ হবে না।
দেন চালান থাক, গরু বিক্রি করছেন অনেক কিন্তু কালকে।
তুমি খুশি হলেই খুশি। যাও।
আচ্ছা তাহলে কত হলো? 2 লাখ, 2 লাখ না, 1,90,000, দুধ 17টা গ্যারান্টি।
2 লাখ 1 লাখ 90, 17টা গ্যারান্টি বকনা বাচ্চা। তুমি দাঁড়াও তো গরুটা কত বড় দেখো।
আচ্ছা এই যে সেটাই বলছি, বিগ সাইজের গরু। চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই। 5 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন রশিদ ভাই বাচ্চা সহ।
হ্যাঁ, এটা হলস্টেন ফ্রিজিয়ান সেকেন্ড বাচ্চা দিচ্ছে এটাও।
এটা কি জাতের? দ্বিতীয় বাচ্চার গাভী, তার মানে তো দামে পড়তায়।
এই তো দামে পড়তাই তো।
আচ্ছা দাঁতে কয়টা?
দাঁতে 6টা,
6 দাঁত। দ্বিতীয় বাচ্চা কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা।
কোলে হচ্ছে ছেলে বাচ্চা।
এবারে কিন্তু সকালবেলা এক টানে 12 কেজি দুধ যে কেউ এসে দোয়া দেখে নিয়ে যাবে।
বাচ্চাও তো পরিপূর্ণ বয়স হয়ে গেছে।
হ্যাঁ, আর বিকেলে 6।
বাচ্চার বয়স কয়দিন?
বাচ্চার বয়স 12 দিন,
12 দিন। এখন মা বাচ্চা সারা বাংলাদেশ যাবে গাড়িতে, ইনশাল্লাহ কাটবে না বাচ্চা।
সারা বাংলাদেশ যাবে। একবার 18 কেজি দুধ দোয়ান করে 3 দিন ধরে থেকে দোয়ান করে নিয়ে যাবে।
সকালে 12।
সকালে 12, বিকেলে 6।
আচ্ছা 12 6 18, বাটা গ্যারান্টি, যে কেউ যে কোনো জায়গা থেকে যে কোনো সময় এসে দুধ বুঝে নিতে পারবে।
হ্যাঁ, দুধ বুঝে নিতে পারে।
দাম কত?
এটার দাম হলো 2,15,000।
2,15,000।
হ্যাঁ,
একদম কত?
2,05,000 টাকা একদম। এর দাম আর করা যাবে না, একবার ফিক্সড দাম।
205 ফিক্সড।
হ্যাঁ, ফিক্সড দাম।
দুধ 18টা বাটা গ্যারান্টি।
দুধ 18 ষাঁড় বাচ্চা সহ একদম।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই। 6 নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। কি জাতের গাভী এটা?
এটা হলস্টেন ফ্রিজিয়ান জাতের গাভী, কেবল কেবল 2 দাঁত হচ্ছে এটা।
দাঁতে? আচ্ছা এটা হচ্ছে ইয়াং গাভী, প্রথম বাচ্চার গাভী।
ইয়াং গাভী, প্রথম বাচ্চা দিচ্ছে ষাঁড় বাচ্চা,
কোলে ষাঁড় বাচ্চা, বাছুরের বয়স
বাছুরের বয়স 3-4 দিন হয়েছে।
3 থেকে 4 দিন। কতবার করে চিপতিছেন?
এখন বাচ্চা তো আটকানি হয় না।
আচ্ছা যখন খাচ্ছে দুধের প্রেশার আসতেছে, আচ্ছা টেনে দেওয়া হচ্ছে, তার মানে সকালে একবারে 10টা।
সকালে একবারে 10 কেজি টানা হয়। হ্যাঁ, একবারে 10, সারাদিনে তা 5 কেজির মতো টানা হয়।
আর সারাদিনে কতটুকু আসে? আচ্ছা তার মানে 15টা সারাদিনে চলে আসে
অলরেডি 15টা এখন আসছে, গোটা 18 প্লাস থাকবে কোয়ালিটিতে, 18 গ্যারান্টি একদম।
এই পোলেটিতেই। 18 লিটার কি গ্যারান্টি দেওয়া যাবে ভাই? দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 2,05,000 টাকা।
2,05,000।
হ্যাঁ,
হালকা একটু আলোচনার সুযোগ আছে না?
এটা একদম রোদ উঠে গেছে, কথা বলা যাবে না, একদম 1,95,000, দাম করাই যাবে না, একবারে 10,000 কম, ঠিক 1 টাকা কমও নেই।
195 ফিক্সড। আচ্ছা চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখি। 7 নম্বর সিরিয়ালে মিডিয়াম বডির একটা গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ।
মিডিয়াম না বড়ই এগুলো, 2 দাঁত বয়স।
আচ্ছা মিডিয়াম ধরেই কাস্টমার কিনুক, আমরা মিডিয়াম দামেই দেবো।
আরে যে বাচ্চাটা যদি মানুষ করে, বাচ্চাটার দাম 3 লাখ টাকার গরু হবে।
আচ্ছা এক্সিলেন্ট বাচ্চা।
এক্সেলেন্ট সার বাচ্চা, বিশাল বাচ্চা।
আচ্ছা বিশাল বাচ্চা এবং কাটার ভয় নাই।
আর বাচ্চাও গরুও কিন্তু একবার অরিজিনাল পার্সেন্টের গরু।
আচ্ছা এগুলোর মোটামুটি দুধ চলে আসার কথা তো
একবারে 2 বেলা 17 কেজি দুধ দোয়ান করে দিয়ে নিবি গ্যারান্টি সহকারে।
17টা।
17টা একবারে 10.5 11 কেজি সকালবেলা একটা নেই।
সকালে একবারে কত লিটার? এক টানে, যে কেউ তো দহনও করতে পারবে।
হ্যাঁ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
একদম কত? একদম বলেন, আপনি বলবেন আমি থাপ্পড় দেবো, বেশি হলে কমায় দেবো।
একবারে একবারে 90,000 টাকা নেবো
একবারে বেশি হয়ে গেল না? 80 একদম, 180, 180 ভাই, মিডিয়াম গরু না, ফুল মিডিয়াম তো।
না, 80 দেওয়া যাবে না, 185 দেওয়া যাবে না, একদম 80 বেচা যাবে না।
80-তে দিবেন না? একদম 80 হলো না।
তাহলে 185 দুধ কত? দামে কিন্তু 5000 ছাড়লেন না, তাহলে কিন্তু দুধে কিন্তু এক ফোঁটাও কম নাই।
17। আর তুমি কইছো লস গেছি,
আচ্ছা 180, আলহামদুলিল্লাহ। তাহলে দুধ কি কত? 17 গ্যারান্টি।
17 লিটার গ্যারান্টি।
চলেন শেষের গাভীটা দর্শকদের দেখে। 8 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। আজকে সবগুলো গরুর মধ্যে এটাই ছোট, তবে এটাও কিন্তু মিডিয়াম বডির গাভী।
এ গোস্তের দামই তো 1.5 লাখ টাকা আছে, ছোট কিভাবে হইলো কও
গোস্ত দাম তো 1.5 লাখ আছেই, আমি কি অস্বীকার করতেছি?
তো? তাহলে
সবগুলোর মধ্যে এটা ছোট। দাঁতে কয়টা?
দাঁতে 4টা,
4 দাঁত। গাই বাচ্চা দিয়ে তার মানে 1.5 লাখ আছে।
গাইটা খালি গায়ের কষার দামই 1.5 লাখ আছে, বাচ্চাটার দাম 30,000।
আচ্ছা দাঁত কয়টা?
দাঁতে 4টা, প্রথম বাচ্চা দিছে।
4 দাঁত। প্রথম না দ্বিতীয়? ফার্স্ট বাচ্চা, ছেলে না মেয়ে?
হ্যাঁ মেয়ে বাচ্চা,
বকনা বাচ্চা। বাছুরের বয়স?
বাছুরের বয়স 7 দিন 8 দিন হয়েছে।
আচ্ছা, মানে আর কাটার ইনশাল্লাহ ভয় নাই।
হ্যাঁ এটা দুধ একবারে 15, একবারে চেকে লিখে দেওয়া যাবে 15 গ্যারান্টি, বাটা গ্যারান্টি, এক ফোঁটা কমলে রিটার্ন।
দুধ মোটামুটি চলে আসছে না? আচ্ছা, বাটা গ্যারান্টি, এক ফোঁটা কম হলে রশিদ ভাইয়ের। দাম কত?
দাম 1,70,000 টাকা।
1,70,000। নিলে এক দাম 160। কিসের 65? 160-এই কিনুক, 160-এই কিনুক মানুষ। আপনার ফোন নম্বরটা দর্শকদের জানান।
এ গাই বাচ্চার দামই তো 1,65,000।
ওই প্যাকেজ দিলাম 160-এ, মানুষ কাস্টমার জিতুক, আপনার লস হোক। আপনার ফোন রশিদ ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01719 40 59 81।
হ্যাঁ, এটা তিন মুহূর্তে আছে।
এই হোয়াটসঅ্যাপ সব আছে।
আচ্ছা, এই খামারে কিন্তু কিছু বিক্রির গরু আছে প্রায় 8টার মতো না?
এগুলো বিক্রি করা করে বড় থুই দিচ্ছি।
আচ্ছা, এগুলো কিন্তু সব বিক্রির।
হ্যাঁ সব,
আচ্ছা, এই পাশেও কিছু বিক্রির আছে। তো রশিদ ভাই, গাভী কিনতে হলে কিন্তু খামারিদের আসতে হবে নাকি?
হ্যাঁ খামারিদের আসতে হবে।
আইসে দেখে শুনে নিজের গরুগুলো যাচাই বাছাই করে কিনতে হবে। এই যে সব সুন্দর গরু বিক্রি,
বিক্রি হয়ে গেছে।
এই লাল গরুটাও বিক্রি হয়ে গেছে। আচ্ছা, তো এই ছিল আজকের কালেকশন। যাদের ভিডিওটা ভালো লাগবে অবশ্যই ভিডিও দেখে এখানে আসবেন, এসে নিজের মতো গরুগুলো যাচাই বাছাই করে কিনবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।